গুড আফটারনুন শিক্ষার্থীরা, আমরা অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় নিয়ে আলোচনা করছি। শিক্ষার্থীরা, আমরা পঞ্চম অধ্যায়ে প্রবেশ করেছি, শিক্ষা ও দৈনন্দিন জীবনে ইন্টারনেটের ব্যবহার। গত ক্লাসে আমরা একটা তোমাদেরকে কাজ দিয়েছিলাম, ওই কাজের সাথে আজকে আমার কাজের মিল আছে কিনা সেটা আমরা চেক করব। তো চলো শিক্ষার্থীরা, আমরা স্ক্রিন শেয়ারে চলে যাই। হ্যাঁ শিক্ষার্থীরা, এই ছবিটা কিসের একটু বলো তো?
Mail box.
এটা কিসের কিসের ছবি?
Mail box.
Ma'am, email. Mailbox.
এটা হচ্ছে একটা চিঠির বাক্স। আর এটা কি?
Laptop.
Electronic উপায়ে চিঠি এসেছে। আর এটা হচ্ছে কি ম্যানুয়ালি চিঠি এসেছে পোস্ট অফিসে। এটা কি?
Email.
Email.
মানে
হ্যাঁ, তাহলে ইমেইল, ইমেইলের ইংরেজি কি? Electronic mail. তো আমরা আজকে কি পড়বো?
Mail.
ইমেল সম্পর্কে পড়বো। তোমরা তো এর ভিতরে জেনেছো, আমরা অবশ্যই ইমেল তৈরি করতে জানি, এর মধ্যে অনেকেই শিখে ফেলেছি, তাই না শিক্ষার্থী? আমরা অনেকেই শিখে ফেলেছি।
Yes, ma'am.
আমরা কিভাবে শিখেছি? কারণ আমাদের কার্যকলাপ কর্মকাণ্ড এখন ইমেল ছাড়া হচ্ছে না। আমরা একটা গেম ট্রেনিং নিতে চাইলেও ওখানে আমাদেরকে কি করতে হচ্ছে? ইমেইলে আমাদেরকে তথ্য জানাতে হচ্ছে, ফর্ম ফিল আপ করতে হচ্ছে। আমরা একটা এমসিকিউ পরীক্ষা দিতে গেলেও আমাদের কি করতে হচ্ছে? ইমেইলে পরীক্ষা দিতে হচ্ছে। তাহলে এই ইমেইলের মাধ্যমে ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে হচ্ছে, গুগল ফর্ম। তো আমরা তো জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা অলরেডি শিখে ফেলেছি, বইতেও আছে, তারপরে আরো কি কি আছে আমরা জানি। শিক্ষার্থীরা, এটা পাঠ 47 থেকে 69 ইমেল, পঞ্চম অধ্যায়, শিক্ষা ও দৈনন্দিন জীবনে ইন্টারনেটের ব্যবহার, পৃষ্ঠা 69। আমরা অ্যাকচুয়ালি 69 পৃষ্ঠাতে পড়ব। তো চলো, ইমেল কি তোমরা বলতে পারবে, ইমেলের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবে। শিক্ষার্থীরা, এটা কি?
এটা আমার ইমেল, এটা কি আমার ইমেল। আমার এটা কোন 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 ইয়ে থেকে করেছি আমি বলতো, একটু দেখে বলতো, এটা কোন ইমেল সেবাদাতা প্রতিষ্ঠানের, কোন ইমেল বলো?
Gmail.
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 হ্যাঁ জিমেইল, এই যে এখানে লেখা আছে Gmail.
Gmail. Gmail.
শিক্ষার্থীরা, অত্যন্ত দ্রুত গতিতে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠানো যায় ইমেল। একটু নোট ডাউন করতে হবে ইমেইলের প্রয়োজনীয়তা। যাদের ইমেল ঠিকানা থাকে, তাহলে একটা ঠিকানা আছে ইমেল, যেটাকে আমরা বলছি কি ইমেল আইডি। যাদের ইমেল ঠিকানা থাকে তাদের প্রত্যেকের কি থাকে? মেল বক্স থাকে।
টিচার, আপনার ভয়েস শুনছি না।
তুমি শুনতে পাচ্ছ না কেন? আমি তো তোমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছি, অন্য মেয়েরা শুনতে পাচ্ছ?
Yes, teacher.
Yes, teacher.
তোমার ওখানে ইন্টারনেটের সমস্যা।
Yes, ma'am. Yes, teacher.
যাদের ইমেল ঠিকানা থাকে তাদের প্রত্যেকের কি থাকে? একটা মেইল বক্স থাকে। একটু নোট ডাউন করো, মেইল বক্স। এই যে এটা ইনবক্স যেটা বলছে, এটা হচ্ছে মেইল বক্স, এখানে মেইল এসে জমা হয়, ঠিক আছে? তাহলে মেইলের প্রয়োজনীয়তা, এটা অত্যন্ত দ্রুত গতিতে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠানো যায়, এই কারণে আমরা মেইল ব্যবহার করব। আর কেন ব্যবহার করব? মেইল ঠিকানা অনুযায়ী মেইল এসে মেইল বক্সের মধ্যে জমা হয়ে যায়, এই জন্য আমার কোনো টেনশন করতে হয় না। শিক্ষার্থীরা, আজকে সকালবেলা তোমরা যারা আমাকে জিমেইল, গুগল ফর্মে জিমেইল আইডি দিয়েছো, আমি তোমাদেরকে কি করেছি, ইনভাইটেশন পাঠিয়েছি গুগল ক্লাসরুম থেকে। তোমরা তোমাদের মেইল চেক করেছো না এবং ক্লাসে Join হয়েছো?
Yes, teacher.
আমাদের এই ক্লাসটা শেষে আমরা একটু এটা নিয়ে আলোচনা করব। তো আমরা আগে আমাদের এই ক্লাসটা শেষ করি। এটা কি শিক্ষার্থীরা? এই যে আমার এখানে, এই যে তোমরাও কিন্তু আলটিমেটলি অনেক তথ্য পেয়ে গেছো, একটু আগে একটা নোটিশও পেয়েছো যখন গুগল ক্লাসরুমে অ্যাড হয়েছো। আর এটার সাথে মেইলের সাথে এখানে এটা কি একটা অ্যাটাচ ফাইল, একটা কি অ্যাটাচ ফাইল।
Attach file.
হ্যাঁ, একটু নোট ডাউন করা। শুধু যে তথ্য পাঠানো যায় তা নয়, মেইলের সাথে কি পাঠানো যায়? অ্যাটাচ ফাইল পাঠানো যায়।
বিভিন্ন ডকুমেন্ট।
এ টো আকারটা লেখো আগে, এ টো আকারটা চ, অ্যাটাচ, খ আকার ফা রস্বই ল, অ্যাটাচ ফাইল।
Attachment.
তাহলে কি ধরনের অ্যাটাচ ফাইল পাঠানো যায়? ওয়ার্ড ডকুমেন্ট, এক্সেল অথবা ছবি,
অথবা ছবি।
ছবিও পাঠানো যায়, ভিডিও পাঠানো যায়। কিন্তু ভিডিও, অডিও এগুলোও কিন্তু পাঠানো যায়, নোট ডাউন করো। ভিডিও, অডিও, ছবি, ডকুমেন্ট। সেই ডকুমেন্ট কিরকম? ওয়ার্ডের ডকুমেন্ট, এক্সেলের ডকুমেন্টও, এক্সেলের তো আর ডকুমেন্ট বলবে না, এক্সেলের ওয়ার্কবুক পাঠানো যায়, এক্সেলের ওয়ার্কবুক পাঠানো যায়। তাহলে কেন আমি মেইল ব্যবহার করব না? আর তোমরা তো এখন বুঝেই গেছো, মেইল দিয়ে এখন ক্লাসেও প্রবেশ করা যায়। ক্লাসের কি এমসিকিউ পরীক্ষা দেওয়া যায়, সিকিউ পরীক্ষা দেওয়া যায়, হোমওয়ার্ক দেওয়া যায়। আজকে হোমওয়ার্ক তোমরা আমাকে গুগল ক্লাসরুমে দিবে। কিভাবে দিবে? আমি তোমাদের সাথে কমিউনিকেশন করব।
টিচার, আমি গুগল ক্লাসরুমে অ্যাড নেই।
আমি তোমার সাথে, তোমাকে অ্যাড করতে না পারলে আমার শান্তি লাগবে না, সুতরাং তোমাকে আমি অ্যাড করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, এটা কি
টিচার, আমিও অ্যাড নাই।
অ্যাড হব আমরা? আমি একটা যে লিঙ্ক পাঠিয়েছি গুগল ফর্মের, ওখানে তথ্য দিয়ে দিবে। ওখানে তথ্য না দিলে
লিঙ্কটাই পাইনি।
লিঙ্কটা গ্রুপে খুঁজে দেখো উপরের দিকে।
টিচার, লিংকে ঢুকলে ব্যাচ ট্রেনিং টু রিসিভটা কি দিব?
না না, এটা তো গেম না,
টিচার, আমার ভয়েস সিস্টেমে মাঝে মধ্যে আপনার ভয়েস শোনা
টিচার, আমাদের তো এটা আসতেছে।
এটা তোমার ওখানে ইন্টারনেটের প্রবলেম আছে বাবা, তোমার ওখানে ইন্টারনেটের প্রবলেম, ওই কারণে তুমি শুনতে পাচ্ছ না।
যাচ্ছে না, একদম অফ।
আচ্ছা, এখন দেখো, লেখা বা ছবি ইলেকট্রনিক ভাবে পাঠানো হয় ইমেল ঠিকানায়। একই চিঠি একসাথে অনেককে পাঠানো যায়। হ্যাঁ, একই চিঠি আমি তোমাদের সবাইকে পাঠিয়ে দিয়েছি, যারা যারা ইয়েছ। আচ্ছা, আমি গ্রুপে, শোনো মেয়েরা, গুগল ফর্মের লিঙ্কটা আবার ক্লাস শেষে গ্রুপে দিব। তাহলে যারা যারা আমাকে জিমেইল দিতে পারো নাই, তথ্যগুলা দিতে পারো নাই, এখনই ক্লাস শেষ করে আমি যখন দিব গ্রুপে লিঙ্কটা গুগল ফর্মের, ওটা সাবমিট করে দিবে। ওটা সাবমিট করতে
টিচার, ব্যাচ অফ ট্রেনিং রিসিপ্টটা কি দিব?
কোনটা
Teacher, batch of training receipt একটা আসছে।
কি ব্যাচ অফ ট্রেনিং রিসিপ্ট? আরে না,
টিচার, ওটা আসতেছে কেন?
আরে না, আমি পাঠাবো, আমি পাঠাবো, আমি পাঠাবো। আচ্ছা করবে, এক ক্লাস শেষে আমি পাঠাবো, ঠিক আছে।
Ma'am.
Email গ্রহণের জন্য ICT ডিভাইস খোলা থাকার প্রয়োজন নেই। হ্যাঁ, মেল এসে জমা হয়ে যাবে। তাহলে এত কত সুবিধা, তাই না? কত সুবিধা।
Yes ma'am.
একজন আমাকে দেখো মেইলে অ্যাটাচ ফাইল পাঠিয়েছে, এই যে এটা হচ্ছে অ্যাটাচ ফাইল।
তাহলে অনেক সুবিধা আছে মেইলে। সুতরাং আমরা আমাদের নিজস্ব থাকতে হবে। শুনো, তোমাদের বাবা মা ভাই বোন কারো ইমেল আইডিতে এখন গুগল ক্লাসরুমে অ্যাড হবে না, নিজের একটা জিমেল আইডি খুলে ফেলবে। আচ্ছা শিক্ষার্থীরা, এটা মেইলে কি আছে? মেইল বক্স থেকে যখন ইচ্ছা মেইল খুলে পড়া যায়। দিন রাত 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় ইমেল পাঠানো যায় আর পড়া যায়। তাহলে কত সুবিধা দেখো। চিঠি পড়া ও পাঠানোর কাজটি প্রায় বিনা পয়সায় করা যায়। এই যে এত মেইল এসেছে দেখো না এখানে, হ্যাঁ, কুইজের মেয়েরা যে কুইজ পরীক্ষা দিয়েছে, এটা হচ্ছে ক্লাস 9-এর। এই যে সৈয়দা আইমুনা হুদা, ও ক্লাস 9-এর গুগল ক্লাসরুমে ও তো কুইজে অংশগ্রহণ করেছে। তো দেখো ওই যে এগুলো রেসপন্স ওদের। তো আমি কি মেইল কি খোলা রেখে বসেছিলাম? না, আমার এখানে মেইল বক্সে জমা হয়েছিল। আর এখানে তো তেমন কোনো পয়সা খরচ হয় না মেইলের জন্য। তাহলে কত সুবিধা শিক্ষার্থীরা। হ্যাঁ, এখন দেখো এটা তো রেকর্ড হতে হবে, সুতরাং উপায় নেই, আমাদের কাজ করতে হবে। এটার কাজ চলুক। আচ্ছা দেখো, বর্তমানে ইমেল একটা সাধারণ বিষয়ে পরিণত হয়েছে। ইমেলের গুরুত্ব, তাহলে কি করা যায়? ইমেলে 1 নাম্বার টেক্সট এবং ছবি পাঠানো যায়।
ম্যাম আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। টেক্সট ও ছবি পাঠানো যায়। মেইল বক্সে এসে মেইল জমা হয়। মেইল বক্স থেকে যখন ইচ্ছা খুলে পড়া যায়। প্রায় বিনামূল্যে মেইল পাঠানো যায়। বিনামূল্যে মেইল ঠিকানা খোলা যায়। তারপর দেখো, ইমেলে যোগাযোগ একটা সাধারণ বিষয় হয়ে গেছে। ইমেল ছাড়া ব্যবসার কথা চিন্তা করা যায় না। স্মার্টফোনেও ইমেল পাঠানো পড়া যায়। ওয়ার্ড ডকুমেন্ট বা এক্সেল ফাইল পাঠানো যায়। ঠিক আছে না?
Yes, ma'am.
ঠিক আছে। আচ্ছা, তারপর অত্যন্ত দ্রুত গতিতে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মেইল পাঠানো যায়। ইমেল গ্রহণের জন্য ICT যন্ত্র খোলা থাকার দরকার নেই। একটি মেল একসাথে অনেককে পাঠানো যায়। ঠিক আছে? ঠিক আছে,
Yes, ma'am. Yes, teacher. Ma'am.
Yes.
Teacher.
তাহলে মেল এই জন্যই প্রয়োজন। তাছাড়া আমরা এখন কি ক্লাসরুমে আমাদের কি মেইলের দরকার। আচ্ছা, এই মেইল আমাদেরকে সেবা দেয় কারা কারা? জিমেল, ইয়াহু, তারপর AOL হটমেইল।
AOL Mail, Hotmail,
ঠিক আছে, এগুলো হচ্ছে ইমেল সেবাদাতা প্রতিষ্ঠান। ঠিক আছে, এগুলো কি? এই যে দেখো, এটা একটু দেখো, জিমেল এরকম, ইয়াহু, হটমেইল। হটমেইল থেকে এখন আউটলুক হয়েছে। হটমেইল থেকে এখন কি হয়েছে? তোমাদের বইতে হটমেইল আছে, এখন কিন্তু আর হটমেইল নেই, এটা এখন outlook.com, এটা মাইক্রোসফটের outlook.com।
Outlook,
একটু নোট ডাউন করো তো, outlook.com, এটা মাইক্রোসফটের। আরেকটা হচ্ছে কি AOL mail, AOL mail. তাহলে ইমেল সেবাদাতা সাইট কারা কারা? ইমেল সেবাদাতা সাইট কারা কারা? প্রায় পরিচিত সবার। এই সার্ভিসগুলোতে কি আছে? ইমেল আছে, আমারও আছে। তোমাদের তো এখন মাত্র একটা জিমেলে খুলছো, আর আমার সবগুলাতে আছে। বুঝতে পেরেছো? ইমেল ঠিকানা খোলার জন্য প্রথম কাজ কি? কম্পিউটারের মাধ্যমে ইন্টারনেটে কি হতে হবে? যুক্ত হতে হবে। ইন্টারনেটে যুক্ত হতে হবে, ব্রাউজার ওপেন করতে হবে, পছন্দের ইমেল সেবাদাতা সাইটে প্রবেশ করতে হবে, সাইন আপ বা নিবন্ধন মানে কি একটা মেল খুলতে হবে, ক্রিয়েট করতে হবে। এগুলো তোমাদের অবজেক্টিভে আসবে, তোমাদের অবজেক্টিভে আসবে।
Objective,
হ্যাঁ, আচ্ছা শিক্ষার্থীরা, তাহলে কি একটা ইমেল অ্যাকাউন্ট খোলার চেষ্টা করব আজকে? তোমরা তো নিজেরা জানো, নেক্সট ক্লাসে এটা নিয়ে কাজ করব, একটা জিমেল অ্যাকাউন্ট খোলার চেষ্টা করব নেক্সট ক্লাসে। সেটা আমরা এই জন্য রেডি করে রেখেছি সবকিছু, আমরা এটাতে চলে যাব। তারপর দেখো, বলো ইমেল মানে কি? উত্তর দাও,
Electronic mail,
জোরে বলো।
Electronic mail.
ইমেলের মাধ্যমে কি কি পাঠানো যায়?
electronic mail,
Electronic mail.
Electronic mail. ইমেলের মাধ্যমে কি কি পাঠানো যায়?
video,
attachment file,
Audio,
attachment, ছবি,
audio, video, ছবি,
Word
Word,
document.
document, Excel, video,
document কিসের কিসের বলো তো?
Word document,
word document, তারপর Excel file,
Excel file,
Excel,
Excel file.
Excel,
Mail কোথায় জমা হয়?
inbox,
mailbox,
ইনবক্সে। Very good. চারটি email সেবাদাতা সাইটের নাম বলো।
inbox,
email,
Gmail,
Gmail,
Outlook,
Yahoo,
Yahoo,
Gmail, Yahoo,
Outlook.com,
Yahoo,
AOL Mail,
AOL, Outlook dot
Outlook, Outlook, তারপর আরেকটা কি? AOL mail.
AOL Mail,
ইমেইলের নিবন্ধন করার জন্য প্রথমে কি দরকার?
প্রথমে কি দরকার? ব্রাউজার। প্রথমে কি ব্রাউজার দরকার নাকি কি দরকার?
ইন্টারনেটের সাথে যুক্ত হতে হবে।
ইন্টারনেট সংযোগ।
ইন্টারনেট সংযোগ দেওয়া একটা কি ডিভাইস দরকার, তারপর ব্রাউজার দরকার, ঠিক না?
ইন্টারনেট সংযোগ।
এরপর কি দরকার বলো?
ইমেল সেবাদাতা পছন্দের
ইমেল সেবাদাতা সাইটের দরকার।
সাইটে প্রবেশ করতে হবে।
আচ্ছা, তাহলে এখন দেখি কে আমাকে মেইল দিবে। আমার আইডিটা নোট ডাউন করো। হ্যাঁ, এটা আলটিমেটলি তোমরা জানো, তারপরও আমরা কাজগুলো নেক্সট ক্লাসে আবার করব। কি করে অ্যাটাচ ফাইল পাঠাতে হয় এগুলো আমরা করব।
টিচার এটা দিয়ে করব।
এটা আমার ইমেল আইডি।
যে কি পাঠাবো?
তুমি আমাকে ইয়ে করবে, হাই করবে, তুমি আমাকে বলবে ম্যাডাম আসসালামু আলাইকুম, how are you, হ্যাঁ, তারপর কি করবে? তারপর ওই যে বলেছিলাম গুগল ক্লাসরুমের কাজ করব, দেখাচ্ছি তোমাদেরকে।
Yes, ma'am.
তোমরা যদি আমাকে মেইল পাঠাও তাহলে আমার মেইল কোথায় জমা হবে দেখো। আচ্ছা, তার আগে আমি মেইলের জিনিসগুলো দেখাই, এদিকে আসো। দেখো, এটা হচ্ছে আমার জিমেইল। আমি যাচ্ছি কোথায়? এখানে ফোটা আছে, তোমাদের মেইল আসলে এখানে জমা হবে মেইল, এখানে ওখানে ক্লিক করে তোমরা ক্লাসে প্রবেশ করবে। আর ক্লাসটা কিরকম আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে গেলাম, ক্লাসরুমে ঢুকলাম। হ্যাঁ, তোমাদের ক্লাস হচ্ছে এটা। এখানে ঢুকলাম, এই যে দেখো আমি তোমাদেরকে এই নোটিশটা দিয়েছি, যারা জয়েন করেছো তারা এই নোটিশটা পেয়েছো, ঠিক না? আচ্ছা, এবার এই যে আমি তোমাদেরকে যে ইনভাইট করি, কোথা থেকে করি আমি একটু দেখাই। এই যে দেখো। আচ্ছা, এখন আমি একটা কাজ করব। তোমরা যে যারা রেসপন্স করেছো তাদের জিনিসগুলো কোথায় জমা হয়েছে আমি একটু দেখাচ্ছি। এই যে এখানে এই জায়গায় জমা হয়েছে, এই যে দেখেছো, তোমাদের এই জিনিস ইয়েগুলো রেসপন্স গুলো এখানে জমা হয়েছে। আমি একটু আগে একে ইয়ে করেছি, পাঠিয়েছি, ইনভাইটেশন পাঠিয়েছি, একে পাঠিয়েছি ইনভাইটেশন। মেইলে কিন্তু সবগুলা ছোট হাতের হয়, স্মল লেটার হয়, তো তোমরা ক্যাপিটাল লেটার দিয়ে আমাকে পাঠাচ্ছিলে কেন? আমি যতটুকু পারি কারেকশন দিয়েছি, আর তো সম্ভব না। এই হচ্ছে কথা। এখন লিঙ্ক আছে বলুন, এই যে এখানে গেলাম ড্রাইভে, হ্যাঁ হ্যাঁ ড্রাইভে, ড্রাইভে না গেলেও চলবে, আমি ইয়েতে যাই। তোমাদের ক্লাসরুম, হ্যাঁ না সরি, ড্রাইভেই তো থাকবে, হ্যাঁ ড্রাইভে আছে। একটু দেখাই, একটু দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ দেখো এইটের ইয়ে তো, তোমরা আমি এইটের ফোল্ডারে ঢুকি, এই যে এটা হচ্ছে এইটের ফোল্ডার। হ্যাঁ আমি তোমাদেরকে এই যে স্টুডেন্ট ইনফরমেশন শিট এটা পাঠাবো, এইটা, হ্যাঁ এটার একটা লিঙ্ক পাঠাবো এখন তোমাদেরকে, বুঝতে পেরেছো? কারা কারা রেসপন্স করেছো, এখানে রেসপন্সের 30 জনের তালিকা আছে, এই যে রেসপন্স, কোনো অসুবিধা নেই। স্টুডেন্ট ইনফরমেশন, এই শিটটাই তো আমার দরকার ছিল, এই শিটটা। তাহলে আমি কোথায় যাচ্ছি দেখো, এই যে সেন্ড, এই আমি লিঙ্কটা পাঠাবো এখন। হ্যাঁ হ্যাঁ আমি এটা কপি করছি, কপি করে এখন তোমাদের গ্রুপে দিয়ে দিব। এই কপি হয়ে গেছে। এবার তোমাদের ফেসবুক, ওই যে আমাদের মেসেঞ্জার গ্রুপে, হ্যাঁ এই যে এটা মেসেঞ্জার গ্রুপ। তাইলে এটা কত, 7 না 8? দাঁড়াও একটু ক্লোজ করি।
Yes, teacher.
হ্যাঁ ওপেন হচ্ছে না কেন? হয়েছে তো, কন্ট্রোল ভি। হ্যাঁ দাঁড়াও আমি লিখে দিচ্ছি, শিক্ষার্থীরা তারা এই লিঙ্কে তথ্য দাওনি, এই লিঙ্কে তথ্য দাওনি, শুধুমাত্র তারা ফিল আপ করবে।
ম্যাম কিসের তথ্য?
তারা
ম্যাম কিসের তথ্য?
ফিল ইন করবে।
ম্যাম কিসের তথ্য দিতে বলেছেন?
তথ্য আছে, কি কি আছে ওখানে ক্লিক করলে পেয়ে যাবে। তোমার নাম, বাবার নাম, মায়ের নাম, বাবার profession, phone number, Gmail ID, ঠিকানা। ঠিক আছে,
সে জিমেল আইডি কি ম্যাম আমার নাকি গার্ডিয়ানের?
তোমার নিজের জিমেইল আইডি দিতে হবে, কারোটা দিবে না,
টিচার আমার অন্যরকম আসতেছে।
খুলতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, আমি ম্যাম জিমেল আইডি খুলতে পারি নাই ম্যাম, আমারও বেজে গেছিল।
তো জিমেইল আইডি খুলতে না পারলে আর কখন বসবে আমার সাথে বলো? আমি আমার নেক্সট ক্লাস তোমাদের সাথে কবে? রোববারে?
রোববারে হচ্ছে কয় তারিখ? 1, 2, 3, 4 তারিখ। তাহলে কি এতদিন যাবে নাকি আমরা একটা আলাদা সেশন নিব জিমেল আইডি খোলার জন্য? কখন নিব বলো, আমার সাথে কথা বলো, কখন আমরা ক্লাস নিব? কালকে? আগামীকাল তো স্কুল বন্ধ, তাহলে কি আমরা আগামীকাল একটু বসবো?
তুমি ফ্রাইডেতে বসি।
বসতে পারি।
Okay ma'am.
কতক্ষণে বসবো বলো, তোমরা টাইম দাও।
ম্যাম ফ্রাইডেতে বসি।
হ্যাঁ, ফ্রাইডেতে
ফ্রাইডেতে।
কয়টা বাজে বলো?
ফ্রাইডেতে অনেকে পারবে না।
ফ্রাইডেতে ম্যাম।
যারা যারা খুলেছো তারা তো ক্লাসে অ্যাড হয়ে যাবে, আর যারা খুলতে পারেনি তারা ফ্রাইডেতে সকাল 10টা।
টিচার, আমার
এই লিঙ্কটা খুলবে না যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার জিমেল আইডি সাইন ইন না করো। সাইন ইন করার পর তারপর তুমি তথ্য দিতে পারবে। বুঝতে পেরেছো?
তাহলে ম্যাম ফ্রাইডেতে জিমেল খোলা শিখলাম আপনার থেকে।
টিচার কোশ্চেন করি।
বলো।
টিচার, এই প্যারেন্টস মধ্যে কারোর কোশ্চেন যদি ব্যালেন্স চেঞ্জ হয় তাহলে কি আগে যে ফর্মে যে দিছিলাম?
প্যারেন্টসেরটা দিবে না, কারণ মুহূর্তে মুহূর্তে স্কুল থেকে তথ্য যাবে।
Teacher phone number.
Phone number প্যারেন্টসের দিবে, অসুবিধা নেই। ঠিক আছে,
Teacher.
Okay, bye bye.
Teacher, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Thank you so much.
আসসালামু আলাইকুম।